চীনের মুসলমানরা কিভাবে ঈদ পালন করতেছে এই ভিডিওটা দেখলে আপনার অনেক ভালো লাগবে যে আমাদের চাইনিজ মুসলমানরা কত আন্তরিক, আমরা ঈদ তাদের সাথে কিভাবে সেলিব্রেট করলাম।
এটাকে বলা হয় যে শিরনি বা হাদিয়া। এখানে নামাজের পরে হচ্ছে যে তারা ওইভাবে খাওয়ায়। সো এটা আমার কাছে নতুন অভিজ্ঞতা। আমি এবং আমার ফ্রেন্ড দুইজনের জন্য দুইটা। এখন আমরা ওদের সাথেই বসে খাবো। তো হ্যাঁ, আসসালামু আলাইকুম। নি হাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম। যদিও খাবারের মধ্যে সালাম দিতে নাই, তারা অনেক খুশি হয়।
চীনের মুসলমানদের আতিথেয়তা দেখে আমি অবাক হয়ে গেলাম। এত কম সংখ্যক মুসলমান একটা দেশে বসবাস করার পরেও সেই মুসলমানদের মধ্যে কত মহব্বত। চীনের মুসলমান ভাই বোনেরা একসাথে রান্না করছে এবং মসজিদে শুক্রবারে বনভোজনের মতো খাচ্ছে, যে জিনিসটা কিন্তু আমি বাংলাদেশি মুসলমান বা আমাদের শুক্রবারে কোনো রকম দেখি না। এখানে আমি আসলাম নামাজ পড়ার উদ্দেশ্যে শুক্রবারে। তারপর নামাজ শেষ হওয়ার পর এখানে তারা সবাই মিলে রান্না করেছে, তারপর একসাথে খাবার খাচ্ছে এবং আমাদেরকে পেয়ে তারা এত খুশি হয়েছে। এবং আপনাদেরকে দেখাবো যে চীনের মসজিদ কেমন, চীনের মুসলমানরা কেমন, চীনের মানুষরা কেমন আন্তরিক। এই ভিডিওটা আশা করি অনেক ভালো লাগবে। অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আসলে চীনের মুসলমানদেরকে দেখে আপনার ভালো লাগছে কিনা, এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
নামাজে ঢুকে গেলাম যে লোকেশনটা আছে। আসসালামু আলাইকুম।
23 32。
তারা হচ্ছে যে এখানে মুসলিম। এখানে হচ্ছে যে আমাদের দেশে যেমন শিরনি দেওয়া হয় এবং নামাজের পরে কিছু খাওয়ানো হয়, ওইখানে হচ্ছে যে তারা খাবার তৈরি করতেছে।
我们上坟的来都是吃饭。
তারা হচ্ছে যে ছবি তুলতেছে।
দেখুন বন্ধুরা, চীনের মুসলমানরা অন্য দেশের একজন মুসলমান ভাই পাইলে তারা কত খুশি হয়। তারা আমাকে বলতেছে মুসলমান মুসলমান ভাই ভাই, মানে এইটা দেখে আমার তখন আরও ওদের প্রতি ভালোবাসার সৃষ্টি হলো যে দেখুন আমাদের মুসলমানরা একজন আরেকজনকে পাইলে তারা কত হ্যাপি হয়ে যায়, মাশাআল্লাহ। এটা কিন্তু আমরাও হয়ে যাই, আমরা যদি কোনো বিদেশি মানুষ পাই আমরাও কিন্তু এরকম খুশি হই। তারপর দেখুন এরা কত সুন্দরভাবে রান্না করছে, তারা কিন্তু সবাই একসাথে মিলে রান্না করছে এবং এই খাবারটা কিন্তু চাইনিজ একটা ট্রেডিশনাল খাবার। তারা কিন্তু নুডলসের মতো একটা কিছু দিচ্ছে এবং গরুর মাংস দিয়ে হালালভাবে তারা খাবারটা তৈরি করতেছে। আমার খাবার কেমন হচ্ছে এটার থেকে বড় কথা হচ্ছে তাদের ভিতরে যে মিল মহব্বত, একটা আন্তরিকতা, এই জিনিসটা আমাকে মুগ্ধ করেছে। তারা একেবারে আমাদের দুজনকে ধরছে, যে তোমরা না খেয়ে যেতেই পারবা না। তারপর আমরা খাবারটা খেলাম তাদের সাথে একসাথে বসে। এটা একটা অনেক বড় ধরনের অভিজ্ঞতা। আপনারা যদি চায়নাতে আসেন অবশ্যই চীনের মসজিদে গিয়ে নামাজ পড়বেন, দেখতে পারবেন যে তারা কত মহব্বত করে মুসলমানদেরকে। তারা বিদেশি কাউকে পাইলে তারা বলে মুসলমান মুসলমান ভাই ভাই, মানে অনেক আন্তরিকতা। আপনার কি লাগবে এখানে আপনাদেরকে তারা সব ধরনের সহযোগিতা করতে চাইবে। বলতেছে তোমরা কোথায় থাকবা, কোথায় খাবা, কি করবা, মানে মনে হচ্ছে যে এত আন্তরিকতা, এটা মনে হয় মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মে সম্ভব না। আপনারা কমেন্টে জানাতে পারেন অন্য কোনো ধর্মে কি সম্ভব কি না। তারপর এক পর্যায়ে তারা ছবি তোলার জন্য সবাই একত্রিত হয়ে গেল। মানে আমার এখানে আমি ভাবতেছি যে দেখুন মহব্বত একটা জিনিস কাকে বলে। এই জিনিসটা কিন্তু আমাদের দেশের মানুষও যদি কোনো বিদেশি মুসলমান পায়, যদি বিদেশি জামাত যদি আমাদের দেশে আসে, তখনও কিন্তু আমাদের অনেক ভালো লাগে। এই জিনিসটাই খুব আমাকে মুগ্ধ করেছে।
放你这里面啊。
আমি হচ্ছে যে এটা স্টিক দিয়ে খাইতে পারতেছিলাম না, এই খাবারটা একটু ডিফারেন্ট। সো উনি হচ্ছে যে দৌড়ে গিয়ে নিয়ে আসছে খাবার। সো শিয়ে শিয়ে।
谢谢。
ওদের সাথে অনেক খাওয়া দাওয়া কথা হলো। এখন আপনাদের দেখার ইচ্ছা চীনের মসজিদগুলা কেমন। এখন আমরা চীনের মসজিদের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং মসজিদের আশপাশের পরিবেশটা এত সুন্দর, মনে হচ্ছে যে একটা পার্কের মতো। এই সব কিছু কিন্তু চাইনিজ সরকার করে দিয়েছে। আপনারা জানেন চায়নাতে যদি কোনো রকম ধর্মীয় প্রতিষ্ঠান থাকে, এটা যে ধর্মেরই হোক না কেন, এখানে যত বাজেট হয়ে থাকে সব বাজেটেই চাইনিজ সরকার দিয়ে থাকে। যদিও এখানে ধর্মীয় প্রতিষ্ঠানের সংখ্যা কম, চায়নাতে প্রায় 50%-এর উপরে মানুষ ধর্মতে বিশ্বাস করে না এবং 2%-এর মতো মুসলমান আছে। 2% মানেও কিন্তু চায়নাতে 100 কোটি মানুষ হইলে প্রায় 2 কোটি মানুষ মুসলমান। ভাবতে পারেন, 2 কোটি মানে অনেক। আর চায়না কিন্তু অনেক বড় দেশ। আর এইখানে একটা সুউচ্চ মিনার আছে, এর উপর একটা চাঁদ আছে এবং এইখানেও আমি একজন চাইনিজ মুসলমান ভাইকে নিয়ে উঠবো এবং জানার চেষ্টা করবো আসলে এখানে কি আছে। আমি একেবারে ওনাকে নিয়ে উঠে গেলাম, উনি আমাকে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে কত আন্তরিকতার সাথে। বলতেছে যে এই যে মিনারটা, এই মসজিদটা তো মনে করেন যে 100-150 বছর আগের বা অনেক আগের একটা মসজিদ। এইখানে চাঁদের মাধ্যমে কিন্তু মুসলমান ধর্মের অনেক কিছু তারা নির্দেশনা করে থাকে, আমরা জানি। এরপর মুসলমান যে দুইজন ভাই আছে ওরা কিন্তু ট্যুরিস্ট, অন্য একটা সিটি থেকে তারা ঘুরতে আসছে। তারপর চলে গেলাম মসজিদের ভিতরে। মসজিদের ভিতরটা এত সুন্দর, আর এই মসজিদের খুব দারুণ একটা প্লেস, আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখুন একটা মানে পেয়ালা আছে যেটা দিয়ে অজু করা হয়। তারপর মসজিদের ভিতরে গেলাম, মসজিদের ভিতরটাও খুব দারুণ লাগছে। কত কারুকার্যগুলো কিন্তু অনেক সুন্দর। আমি জানি না চাইনিজ মসজিদ আপনারা এর আগে দেখছেন কিনা, যদি না দেখে থাকেন কমেন্টে জানান যে সারোয়ার ভাই এই প্রথম দেখলাম, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আমি চেষ্টা করি প্রতিদিনই এরকম ইসলামিক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, তার জন্য একটু তো সাবস্ক্রাইব করে দিবেন। আর এনে অনেক শান্তি লাগতেছে, কারণ আসলে আমাদের যে মুসলমানদের কোনো নিদর্শন দেখলে এটা একটা অন্যরকম শান্তির কাজ করে।